নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনারা জানেন বছরে 6000 টাকা পাওয়া যায়, কিন্তু আপনারা অনেকেই আবেদন করতে পারেন না বা আবেদন করলেও আবেদন অ্যাপ্রুভ হয় না, টাকা পান না, বিভিন্ন শর্তে জর্জরিত। তো এবার আপনাদের সুযোগ সুবিধা যাতে আপনারা কেউ বঞ্চিত না হন সেই জন্য এবার স্পেশাল ক্যাম্প পিএম কিষানে চালু হচ্ছে। আপনারা সবাই 6000 টাকা করে পাবেন। কি বলা হয়েছে বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে Government of India modern agriculture আর দিয়ে Modi government's guarantee under PM Kisan scheme farmer get ₹6,000 every year। বলতে চাওয়া হচ্ছে পিএম কিষাণ প্রকল্পে মোদী সরকারের যে গ্যারান্টি, বছরে 6000 টাকা কৃষকরা পেয়ে থাকে। তো now a special initiative by the Modi government for saturation of the scheme is 100% coverage of the scheme। বলতে চাওয়া হচ্ছে যে পিএম কিষানে আর একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে যাতে 100% সকলেই এর সুযোগ সুবিধা পায়, সেই জন্য পিএম কিষাণ স্যাচুরেশন ক্যাম্পেন চালানো হবে। অল কৃষক মানে সমস্ত কৃষকদেরকে মাস্ট জয়েন হতে অনুগ্রহ করতে বলা হচ্ছে। এই যে ক্যাম্পেনটি চালানো হবে সেই ক্যাম্পেনে take full advantage of it এবং সুযোগ সুবিধা নেওয়ার জন্য বলা হচ্ছে। এবং এই ক্যাম্পেনের মূল উদ্দেশ্য কি কি রয়েছে, এই ক্যাম্পেনটি কিন্তু চলবে 15ই জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত। বিশদ জানতে PM Kisan scheme farmer can contact the village nodal officer, আপনাদের গ্রামের ভিলেজ নোডাল অফিসার যিনি রয়েছেন ভিএলই, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা নোডাল অফিসার যারা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সিএসসি সেন্টারে বা ব্লক অফিসে গিয়ে রেজিস্ট্রেশন আপনারা অনলাইনে করতে পারেন। তারপর বলেছে স্পেশাল গ্রাম সভা মিটিং হবে, will be organised in all villages, সমস্ত গ্রামেই 23 ডিসেম্বর অর্থাৎ 23শে ডিসেম্বর ফার্মার ডে উপলক্ষে এবং 25শে ডিসেম্বর গুড গভর্নেন্স ডে উপলক্ষে অনুষ্ঠিত হবে। এইটা হচ্ছে আপনার স্পেশাল গ্রাম সভা মিটিং। এই সভাতেও আপনারা অভিযোগ জানাতে পারেন বা সাহায্য নিতে পারেন। তো এখন পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পে 2.80 কোটি টাকা, এত লাখ কোটি টাকা ছাড়া হয়েছে এবং 11 কোটি কৃষক সেই সুযোগ সুবিধা পেয়েছে। এবং এই প্রকল্পে 100% যে সাহায্য সেটা কেন্দ্র সরকার দিয়ে থাকে, রাজ্য সরকারকে কোনো খরচ করতে হয় না এই প্রকল্প চালাতে। এছাড়াও আরেকটি ব্যানার প্রকাশ হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানেও বলা হয়েছে মোদী সরকার কি গ্যারান্টি, 1 ডিসেম্বর 2023 থেকে 15ই জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত এই ক্যাম্পেনটি চালানো হবে। আপনাদেরকে বলা হচ্ছে visit your nearest CSC centre, আপনাদের কমন সার্ভিস সেন্টার যেগুলো রয়েছে আপনাদের এলাকার সেই সিএসসি সেন্টারে যোগাযোগ করতে বলছে অথবা কন্ট্যাক্ট করতে বলছে পিএম কিষাণ ডিস্ট্রিক্টের নোডাল অফিসারের সঙ্গে to register with the scheme, এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য বা কোনো সমস্যা থাকলে তার সমাধানের জন্য। তো অবশ্যই আপনারা এই সুযোগটা সদ্ব্যবহার করুন, যাদের কোনো সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করুন। এবং আপনি যদি পিএম কিষাণের টাকা পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে এই ক্যাম্পের মাধ্যমে আপনারা নাম নথিভুক্ত করে বা সেই সমস্যার সমাধান করে আপনারাও কিন্তু পিএম কিষাণ প্রকল্পে বছরে 6000 টাকা পেয়ে যেতে পারবেন। তো অবশ্যই কিন্তু যোগ্যতা থাকতে হবে, তবেই পাবেন, নইলে সব কৃষকরা কিন্তু পাবেন না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের কি সমস্যা রয়েছে পিএম কিষাণ প্রকল্পের অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।